পনেরোই ফেব্রুয়ারি রাজধানীর অভিজাত হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁও ঢাকা আয়োজন করল এক জমকালো বারবিকিউ অনুষ্ঠান। হোটেলটির পুলসাইড ক্যাফেতে খোলা আকাশের নিচে অতিথিগণ উপভোগ করলেন বেলুচিস্তানের স্বাদ। সন্ধ্যায় প্রধান আকর্ষণ ছিল বেলুচিস্তানের জনপ্রিয় খাবার বেলুচি কাবাব, যা সরাসরি অতিথিদের সামনে প্রস্তুত করেন হোটেলটির দক্ষ শেফ। ইভেন্টের বিশেষ চমক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। তিনি স্বয়ং অতিথিদের সামনে লাইভ বারবিকিউ প্রস্তুত করে প্রোগ্রামটিকে আরও বিশেষ করে তোলেন। অতিথিগণ মজাদার খাবারের পাশাপাশি আরও উপভোগ করেন লাইভ মিউজিক, যা রাতের আকাশের নিচে তৈরি করে এক প্রাণবন্ত পরিবেশ। পুলসাইড লাইভ বারবিকিউ ইভেন্টটি প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের একটি অভিনব প্রচেষ্টা, যা অতিথিদের জন্য বহুমুখী খাবার ও সাংস্কৃতিক বৈচিত্র্য আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ।
तुम ही वाले, मेरा दिल मेरे बस में नहीं, तुम हो तो हसीना।